কি কব?
টিপটপে চান্স পাইলে আপনার জীবন লাইফ কাটিয়ে যেতে পারে।
কি টিপ টাপের কি কথা বলতে হবে ক?
হ্যাঁ, যা আপনি যা মনে চা ভালো ভালো।
তাহলে আমার ভিসা আর টিকিট আইছে, আমি যদি যাই মোরাবিলি দুই দিয়ে আর সিকা মারি নিব 5টা।
হ্যাঁ, এগুলো ম্যাডাম 10 টাকা কম।
হ্যাঁ, এগুলি লিয়া বস্তাত করে লিয়া বিমানে উঠবে, হ্যান্ড ব্যাগে করে লিয়া।
মুখ চোখ কিছু সিস্টেম করে, মুখ মুখের মুখ চোখ ইয়া টিয়া করে সিস্টেম করে না কিছু।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম করে তো করছি। পয়সা কিভাবে কামাই করে আনতে আমি জানি।
হ্যাঁ,
ক্লিনারের কাজে যাবো, যে ক্লিনারের কাজে যাব, তখন মনে করছে জামালের বউ আছে সরকার পাড়া, ওর সিফা সাফাত আর সামাদের বউয়ের সিফা সাফাত রাখবো। রাখলে ওরা গন্ধে বয়ে যাবি, তখন আমার খুঁজবি, এ সবই ভাই দর্জির কাজ করা বাদ দিয়ে এসো ক্লিনার।
আর মরে গেলে আপনার কি কাম দিবি কন, একটু কন, চান্স পাইতো না রাত খুঁজতেছে না, একটু কন,
মরি গেলে আবার কি কাম দিবি? মরে গেলে আমার ছেঁড়া ফাটা সেলাই করা কাম দিবি, আর হচ্ছে এক গাঁটটি কাপড় মাথা দিবি, চুলের মতন ফুল সেরা, ওর মধ্যে যদি দড়ি চলে যাও ওপার, যারা ন্যাঙ্গটায় থাকবে গোলার দড়ি দেওয়া গুলো কাকে সাইজ করবো।
আরো কন।
এ মহফিলের লাতি জয়ের বউ ভালোবাসা করছে খরসদের বিটির সাথে, এক সালের মা মরতে লাগছে, রক টক সিলি গেছে শালি।
কাল ঠুলি ঝুলি গেছে,
আমাকে এখন মহফিলের বিটি করছে, বড় আব্বা মারেন তো মুখের পড়ছে এক সাক করে লাগতি। শালার শালা যাচ্ছে দা, অনেক বড় সাল হয়েছে।
কিছু ভালো ভালো কন, চান্স হইতেও পারে।
চান্স তো এমনি আমার সব জায়গায়
ফটো লিয়া কিছু কন, কি করতেছে বেকার কি সমস্যা।
লে খাওয়া। তুই কিন্তু আমার স্যান্ডেলের চুদন খাবো, 5 টাকা বাদাম খাওয়ার খাওয়ার জন্য।